হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইজ, সকালে হতে না হতে কিন্তু ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করে নিয়ে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর মুড়ি খেয়ে নিয়ে কিন্তু লেগে গেলাম কাজে। খাবার প্রথমত কী করছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে বর্ডার দাগটা দেওয়া হয়েছে, এই দাগটাতে কিন্তু এই যে এখানে রয়েছে টালি, আর বাইরেও কিন্তু টালি ভেজাতে দেওয়া আছে। তো আজকে কিন্তু এই দেয়ালগুলোতে টালি বসানো হবে, তাই জন্য সবার প্রথমে সিমেন্টের মধ্যে ডেলা বেরোচ্ছে, ওই কারণে সিমেন্টগুলো চেলে নিতে হচ্ছে। আর এখানে তো বালি নিয়ে চলে এলাম, আর এবার এই বালি আর সিমেন্ট দিয়ে মশলা করা হবে, আর মশলা করে তারপরে কিন্তু টালিগুলো লাগানো হবে। আচ্ছা, এখানে তার সঙ্গে কিন্তু এই যে এক বস্তা কেমিক্যাল আনা হয়েছে, এই কেমিক্যালটাও কিন্তু ওই মশলার সাথে দিতে হবে, তবে টালিগুলো থাকবে, না হলে কিন্তু খুলে পড়ে যাবে। তো এখন শুরু করি কাজ, যা কিছু করবো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার প্রথমে এই দেখো, এই নীল দাগটা একটু ভুল ছিল, এই নীল দাগটা একটু মাপ জোপটা ঠিকঠাক করে নিয়ে এই দেখো, এবার কিন্তু মেসে এরকমভাবে মাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছে। আর কেটে নেওয়ার পর এ দেখো এরকমভাবে সুন্দর করে বসিয়ে দিচ্ছে। কী হলো, মাঝখানে কিছু পড়েছে নাকি? টলছে কেন? পেটটা উঁচু। ও দেখো এরকমভাবে লাইন দিয়ে এই পর্যন্ত আসবে, তারপরে আবার এই ওপর দিকটা হবে। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা টালিকে কাটা হয়েছে। এরপরে এই ছ নম্বরটাকে কাটা হবে, তারপরে কিন্তু এগুলোকে জোড়া হবে। আর পুরো মাপে মাপে কাটা হচ্ছে পুরো। এই দেখো, এটা একটা টালি, এটা একটা টালি, আর পুরো মাথাটা পুরো প্লেন হয়ে যাচ্ছে, পুরো সমান করে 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 যেতে হচ্ছে, ঠিক আছে। এটা এখন কাটা হয়েছে, এটা কিন্তু এখন একটুখানি পুরো সামথিং বেশি আছে, তোমরা হয়তো বুঝতে পারবে। এই সামথিংটাকেও কিন্তু কেটে পুরো সমান করতে হবে, তবেই টালিগুলো ঠিকঠাকভাবে বসবে। এখানে মশলা মাখাতে ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। এই দেখো মেসে কিন্তু ওখানে তিনটে পারমানেন্ট লাগিয়ে দিয়েছে, আর এখানে এই দেখো এই চার নম্বরটায় মেসে কিন্তু এরকমভাবে মশলা দিয়ে দিচ্ছে, আর মশলা দিয়ে এরকম কুন্ডিকে সমান করে দিচ্ছে, আর তারপরে কীরকমভাবে লাগাচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। কাগজে লেখো নাম, একটু মশলাটাকে চাড়িয়ে দিয়ে বেশি হয়ে গেছে, ওই জন্য তুলে ফেলে দিচ্ছে।
সমান হয়ে গেল চারদিকটা, ধুলোয় ফুঁ দিয়ে দিল যাতে নিচে বালি না পড়ে। আর এই ঠেকিয়ে এই বসে গেল। আর এবার দুমদুম দুমদুম করে হাতুড়ির পেছন দিয়ে ঠুকে ঠুকে সমান করে দিচ্ছে পুরো। দেখো হয়ে গেল, পুরো সমান হয়ে গেল এইরকম। হ্যাঁ এখনো বাকি আছে, মানে ঠুকে ঠুকে পুরো চারিদিক, এই ওপর দিকটা, এই সমানটা, আর এই দিকে পুরো সমানটা, সব কিছুই দেখতে হচ্ছে।
One hour later.
তো আড়াইটা বাজতে না বাজতেই ভাত খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করার পর আবার লেগে গেলাম কাজে। এতক্ষণ একটু এদিক ওইদিক করছিলাম তাই ভিডিও করিনি। এ দেখো এর ওপরেও কিন্তু আরও এক দুই তিন চারটে বসানো হয়ে গেল। আর এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর মেসো কিন্তু এর পরেরটা লাগাবে এক্ষুনি।
Six and a half hours later.
কাজ করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। এদিকে মা দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছে, প্রদীপ জ্বালা হয়ে গেছে। আর এখানে মা বসে পড়েছে পেয়ারা নিয়ে, মামা বাড়ি থেকে পেয়ারা এসেছিলো। আর এইদিকে অনেকক্ষণ যুদ্ধ করার পর দেখো এতগুলো টালি লাগানো কমপ্লিট। আর ওইদিকে দুটো আর অর্ধেক, মানে আড়াইটা লাগালে কিন্তু ওইদিকের দেয়ালটা আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে। যেমনটা দেখালাম, মা পেয়ারা, লেবু আর আমরা কালকে বিলেতে আমরা কিনে এনেছিলাম, নুন লঙ্কা দিয়ে মাখে ওখানে হাম হাম করে খাচ্ছি। আর এখানে দেখো মিশো কড়াই মশলা মাখাচ্ছে। আর এখন দেখো আর একটা দেড়টা বসালেই দেয়াল কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
three twenty-eight A M.
সকাল হতে না হতেই ফিরে এলাম আবারও ব্লগেতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে বাথরুম গেলাম, আর বাথরুম থেকে সোজা রেডি হয়ে নিয়ে চলে গিয়েছিলাম রামনারায়ণপুরে। আর রামনারায়ণপুর কেন গিয়েছিলাম তার কারণ একটাই, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে কাজ হচ্ছে তোমাদেরকে দেখিয়েছি, তো ওই কাজের জন্য কিন্তু সিমেন্ট সব শেষ হয়ে গিয়েছিলো। ওই জন্য সকালবেলায় গিয়েছিলাম সিমেন্ট কিনতে। আর সিমেন্ট কিনে তার সঙ্গে নিয়ে এলাম দুখানা চপ, আর সেই চপগুলো দিয়ে কিন্তু এখন মুড়িটা খেয়ে নেবো। আর মুড়ি খেয়েই কিন্তু কাজে লেগে যেতে হবে। মা তো আলু তৈরি করেই রেখেছিলো, এই যে আলু তৈরি লঙ্কা দিয়ে, আর এই যে মুড়ি, আর এই যে আমার আনা চপ। এখন মুড়িটা খেয়ে নিই। আর এখানে এ দেখো কালকে ওইদিকে পুরো দেয়ালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট এখনও হয়নি, ওপরে কিন্তু এখন একটা জিনিস লাগানো হবে, সেটা কিন্তু এখনও আনা হয়নি। আর আজকে এই দিকটা হবে প্রথমে, তারপরে কিন্তু এই দিকটা হবে। তো আগে মুড়িটা খেয়ে নিই, তারপরে যা হবে সব কিছু দেখাবো। মুড়ি খাওয়া হয়ে যেতে এই যে এখানে কিন্তু মশলা করে নিলাম, আর এই কোণার মধ্যে মশলা নিয়ে মেসে কিন্তু এইদিকের দেওয়ালের প্রথম টালিটা লাগিয়ে দিল। গাইস কি বলবো, এখন বেজে গেছে পাঁচটা, আর দুপুরবেলা কিন্তু আড়াইটার সময় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে স্নান করে নিয়ে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আমি মেসের সাথে কিন্তু কোনো রকম কাজ করতেই পারিনি, তার কারণ ঘুমিয়ে পড়েছিলাম ওই কারণে। আর আজকেও কিন্তু সেমভাবে সেই জেঠু এসে আমাকে ঘুম থেকে তুললো। আজকেও এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার বাপের স্করপিওটা, এই স্করপিওটা নিয়ে আজকেও কিন্তু আমাকে যেতে হবে ধান বীজ নিয়ে সেই একই জায়গাতে। তো এখন কিন্তু এখান থেকে যাব ওই জেঠুর শ্বশুর বাড়িতে, ওখান থেকে ধান বীজ নেব, নিয়ে ওখান থেকে আবার যাব সেই কালকে যেখানে গিয়েছিলাম। তো কালকে তো বেশি কিছু দেখাতে পারিনি, কিন্তু আজকে চেষ্টা করব যেখানে যা কিছু করব সব কিছুই দেখানোর। তো দেখো আজকেও কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর এখনও কিন্তু আমি ধান বীজ নিয়ে যেখানে আমার পৌঁছানোর কথা সেখানে এখনও পৌঁছাতেই পারলাম না। আর এখন কিন্তু চলে এলাম তেঘড়িতে। এই দেখো সামনে যে বাস যাচ্ছে, রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু তেঘড়ির মোড়। আর এখান থেকেই কিন্তু আর একটুখানি আমাকে যেতে হবে। আমার কিন্তু যেখানে যাওয়ার ছিল, আমি যাওয়ার সময় কিন্তু আমাদের পাড়ার ভেতর দিয়ে, আমাদের যে লোকাল রোড মানে পাড়ার ভেতরের রাস্তা, সেই রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম। আর এখন কিন্তু এই দেখো আমি রয়েছি তারকেশ্বরে। আমাদের দোকানদার আর এটা আমার মামা, দুজনে এখন বসে বসে ফোনেতে ভিডিও দেখতে লেগে গেছে। আর দোকানদার এমন মুভি দেখতে ব্যস্ত, এইদিকে দোকানদারের দোকান থেকে আমি দেখো ডিম চুরি করে নিয়েছি পাঁচটা, চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছি। দোকানদার পয়সা দেবো নি এখন। এই দেখো ডিম নিয়ে পালিয়ে যাচ্ছি। বাড়িতে আসার সাথে সাথেই এই দেখো এইদিকের দেওয়ালটা এতটা হয়েছে, আর এই দিকটা তো হয়েই গিয়েছিল, আর এইদিকের দেওয়ালে মাত্র তিনটে হয়েছে। আর এখন সব থেকে বড় ঝামেলা চলছিল এই পর্যন্ত এসে এখানে শেষ। এখানে আবার কি হবে, একটা গোটা টালি যদি বসানো হয় তাহলে এই পর্যন্ত হয়ে যাচ্ছে, এই দিকটা আবার এরকম পড়ে যাচ্ছে, দেখতে ভালো লাগবে না। ওই জন্য বহুত ভাবনা চিন্তা করে বাবা হলো এরকম টালি চেঞ্জ করে অন্য টালির একটা ডিজাইন নিয়ে এসে এখানে লাগিয়ে দেওয়া হবে। আর ওপর দিকে আর একটা জিনিস নিয়ে আসতে হবে, সেটা এখানে বসে যাবে। তো গাইজ একটা কথা তো তোমাদেরকে আমি বলিনি, এখন কিন্তু বেজে গেছে দশটা, আর এই সবেমাত্র খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমাদের কাছে আমার কিন্তু একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আর কিছু না, আমার রান্নাঘরের জন্য যে টালিটা লাগানো হয়েছে সেটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।